সালাম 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 আপনাকে আপনাকে এই বাংলার বাংলার সালাম সালাম। আজ থেকে পুলিশের চাকরি দেওয়ার পর স্যার আমার এই মাতৃভূমির প্রতি একটা কেমন জানি মহব্বত এসে গেছে। আমি দেশ সেবা করতে চাই, আমি দেশের মানুষকে সেই হায়না বাহিনী সন্ত্রাসীদের হাত থেকে রক্ষা করতে চাই, যারা গরিব বাবর নির্যাতিত হয়েছে আর হচ্ছে এই বাংলাদেশের মাটিতে। আমি তাদেরকে আমি তাদেরকে সেখান থেকে রক্ষা করতে চাই। স্যার, আমার পুলিশের চাকরিটার উদ্দেশ্য হচ্ছে এই দেশকে আমি একটি ডিজিটাল বাংলাদেশ করে তুলবো, আর এই দেশের মানুষকে আমি একটি সুন্দর একটা পরিবেশ উপহার দেব। আমার ছোট্টবেলা থেকে আশা ছিল আমি পুলিশ হয়ে মানুষের খেদমত করব। আজ আমার সেই আশাটা পূর্ণ হয়েছে স্যার। স্যালুট স্যার আপনাকে। শোনো মন্ডা, তোমাকে পুলিশের চাকরি দেওয়া হয়েছে আমাদের ডিপার্টমেন্ট থেকে এই জন্যই দেশটা আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীন করেছি। দেশটা এই জন্য স্বাধীন করিনি যে ওই পেশাদার হায়না বাহিনীদের হাতে দেশটা জিম্মি থাকবে। দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু দেশ থেকে সেই হায়না রাজাকার আল বদরেরা এখনো চলে যায়নি, কারণ তারা এই দেশটাকে শোষণ করতে চাচ্ছে। তুমি যাও, তোমার কাজে এগিয়ে যাও। তোমায় তোমাকে অর্ডার করা হলো, এই কুখ্যাত সন্ত্রাসী কালামানিককে ধরে আনো। সে সমস্ত ইয়াবা কক্সবাজারে অনলাইন থেকে চালান করে বাংলাদেশে ভর্তি করছে। এতে ড্রাগ এডিক্টেড হচ্ছে সমস্ত বাংলা ছাত্র সমাজ, আর ছাত্র নেশাগ্রস্ত হয়ে পড়াশোনা থেকে তারা পিছিয়ে যাচ্ছে। জি স্যার, আমি সেটাই করবো স্যার। কারণ এই বাংলাদেশের ছাত্র সমাজ যদি নষ্ট হয়ে যায়, তারা পড়া থেকে লেখা থেকে যদি পিছিয়ে যায়, এই বাংলাদেশটা শিক্ষাহীন হয়ে পড়বে স্যার। আমি ইনশাল্লাহ আপনাকে কথা দিলাম, কালামানিককে আপনার সামনে এনে হাজির করবো, কালামানিককে আপনার সামনে হাজির করবো। আরে নতুন একটা বড় অফিসার আছে, অফিসারটা মাথা নষ্ট করে দিচ্ছে। সে নাকি সৎ পুলিশ অফিসার, দেশে নাকি ডিজিটাল বাংলাদেশ করবো। আরে টাকার কাছে সবকিছু বিলীন। অফিসার আওয়ার পরে ওর এক লক্ষ টাকা দিয়ে বুঝাই দেবো যে টাকার চেয়ে বড় কিছুই নাই, সততা মূল্যহীন, মূল্যহীন। মোরে অফিসারের যে তেজ দেখতে আছি, শালা মনে হইয়া শালা একটি এমন কিটা কিটা শালা টাকা তুলছে মূল্য দেয় না, সেই শালা ইস্তি কিটা জানি। আর চিন্তা করো, চিন্তা করো, ওই যে কইতে কইতে আবো চাহো পুলিশ অফিসার, আহো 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 বহন। আরে গরিবের বাড়িতে হাতির পাড়া, কি করতে পারি আপনার জন্য? কন কন। আমি হচ্ছি কালামানিক, সারা শহরের লোক চেনে, সারা বাংলাদেশের লোক চেনে কালামানিক। এই কালামানিক যা করে ওয়ানটাতে খালাস, টুটাতে ডিলেট। কয় টাকা লাগবে বিচার? ওই কাবিলা, ব্যাগটা বের করে দে, বের করে দে।
এই যে দেখেন, এখানে এক কোটি টাকা আছে, লই যাবেন। শোনেন, পুলিশে চাকরি করিয়া সারা জীবনও আপনি এত টাকা কামাইতে পারবেন না। আপনার বউ পোলাপান আলিশানি চলবো। এই, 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 চুপ! আমি টাকার জন্য এই পুলিশের পোশাক গায়ে দিয়ে, এই পবিত্র পোশাক এই জন্য গায়ে দিয়েছি। আমার আল্লাহ, আমার রসুল আমাকে শিক্ষা দেয়নি, আমাকে আমার কোরআনের শিক্ষা দেয়নি। আমি এই দেশ থেকে পোশাকের হায়ের বাহিনীকে বিশ্বাস করে ছাড়বো। কালামানিক, আমি তোমাকে ছাড়বো না। আমি হচ্ছে একজন সৎ পুলিশ অফিসার।
আরে ওই সব সততার গান বহুলোকে কইছে, বহুলোকে কইছে। টাকার জন্য আজকে আমি কালামানিক হয়ে গেছি, অন্ধ হয়ে গেছি।
এই কালামানিক, you are under arrest. আমি তোমাকে অ্যারেস্ট করলাম।
আমিও দেখা নেবো পুলিশ অফিসার, তুমি কতখান পানির মাছ দেখা নিবো। আসি, গুড বাই।